ফুটন্ত গরম দুধে দিয়ে দাও মুড়ি। ফুটন্ত গরম দুধে মুড়ি দিয়ে একটা মজার রেসিপি আজ আমি তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি ফুটন্ত গরম দুধ গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি একটা কড়াইতে। এখন তার ভেতরে আমরা মুড়ি দিয়ে দেব। মুড়িটাকে আমাদের গুঁড়ো করে দিতে হবে, তার জন্য আমি মিক্সির ভেতরে মুড়িটাকে পুরো ঢেলে দিয়েছি। এখন মুড়িটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। ভালোভাবে মিহি করে মুড়িটাকে আমরা গুঁড়ো করে নেব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও যখন ছাড়ি আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। মুড়িটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, কোনো রকম দানা ভাবের মধ্যে নেই। এখন এই মুড়ির গুঁড়োটা আমরা ফুটন্ত দুধের ভেতরে ঢেলে দেব। ফুটন্ত দুধের ভেতরে মুড়ির গুঁড়ো ঢেলে এত চমৎকার একটা রেসিপি তৈরি হবে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মুড়ির গুঁড়োটা দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। একদম ভালোভাবে মিশে যাবে সেই অবস্থা পর্যন্ত আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতন সুজি। সুজিটাকে দেওয়ার পরে একদম সুন্দরভাবে আবার চালিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে। একটা মন্ডের আকৃতি আমাদের তৈরি করে নিতে হবে। দুধের ভেতরে মুড়ির গুঁড়ো আর সুজি দেওয়ার পরে আমি খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। একটা মন্ডের আকার তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা আর দিয়ে দেব 10 টাকার এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আর ময়দাটাকে দেওয়ার পরে আবার আমাদের খুন্তির সাহায্যে খুব ভালোভাবে চালিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা যে এতটা সুস্বাদু হতে চলেছে আপনারা রেসিপিটা দেখলে বিশ্বাস করতে পারবেন না। রেসিপিটা সম্পূর্ণ অবশ্যই দেখে যাবেন। দেখুন, মণ্ডটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি থালার উপরে অল্প করে একটু ঘি লাগিয়ে নেব। আপনারা চাইলে বাটারও লাগিয়ে নিতে পারেন অথবা সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। অল্প করে একটু ঘি দেওয়ার পরে তারপর আমরা যে মণ্ডটা তৈরি করলাম মুড়ির মণ্ডটা, সেটাকে একটু ঠান্ডা হওয়ার জন্যে আমরা থালার উপরে ভালোভাবে খুন্তির সাহায্যে ছড়িয়ে দেব। খুন্তির সাহায্যে মণ্ডটাকে সুন্দরভাবে আমাদের একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি মণ্ডটাকে কিভাবে ছড়িয়ে দিচ্ছি, এইরকমভাবে আপনাদের এই সুজি আর মুড়ির মণ্ডটাকে ছড়িয়ে দিতে হবে। সুন্দরভাবে মণ্ডটাকে ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা হাত দিয়ে চেপে চেপে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এই রকমভাবে আপনারা যদি মিষ্টি তৈরি করেন খুব কম পয়সায় কম খরচে অনেক মিষ্টি তৈরি করতে পারবেন। বন্ধুরা, 10 থেকে 15 টাকা খরচে আপনারা 2 কেজি মতন মিষ্টি তৈরি করতে পারবেন। আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। হাতে অল্প করে তেল লাগিয়ে আমি সমস্ত মিষ্টিগুলো হাত দিয়ে তৈরি করে নিয়েছি। এখন গরম গরম তেলের মধ্যে আমাদের এক একটা করে মিষ্টিকে ছেড়ে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
মিষ্টিগুলোকে ভাজার সময় আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত মিষ্টিগুলোকে আমাদের তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর তেলের মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দেওয়ার পরে কোনো রকমভাবে নাড়ানো যাবে না। আগে প্রথমে আমাদের মিষ্টিগুলোকে অল্প ভাজা হতে দিতে হবে। আমি গ্যাসের ওপরে আর একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ চিনি। এবার আমরা চিনির শিরাটাকে তৈরি করে নেব। চিনির রসটাকে প্রথমে আমাদের ভালোভাবে জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুন্তি দিয়ে একবার ভালোভাবে চালিয়ে দিয়েছি। চিনিটা খুব সুন্দরভাবে জলের সাথে মিশে গেছে, একদম চিনির শিরাটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। মিষ্টিটাও এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে আমরা হালকা হাতে আস্তে করে উল্টে দেব। এক একটা করে মিষ্টিকে আমরা হালকা হাতে উল্টে দেব। ধীরে ধীরে আমাদের মিষ্টিগুলোকে একদম লাল হওয়া পর্যন্ত সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমি একদম লাল লাল করে মিষ্টিগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এই ভেজে নেওয়া মিষ্টিগুলো আমরা যে চিনির রসটা তৈরি করেছিলাম তার ভেতরে দিয়ে দেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন বন্ধুরা, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যান। মিষ্টিগুলোকে আমি রসের মধ্যে চুবিয়ে দিয়েছি। এবার বাকি মিষ্টিগুলোকে আমি একই রকমভাবে ভেজে নেব। তেলের মধ্যে একই রকমভাবে বাকি মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছি আর একই রকমভাবে লাল লাল করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এই মিষ্টিগুলোকেও আমি রসের মধ্যে ভিজিয়ে দেব। এই রকমভাবে আপনারা গরম দুধে মুড়ি দিয়ে এই অসাধারণ দুর্দান্ত রেসিপিটা তৈরি করতে পারেন। মাত্র 10 থেকে 15 টাকা খরচে আপনারা 2 কেজি মতন কালো জাম ঘরেই তৈরি করতে পারবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।